আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চাচ্ছেন, যাদের এনআইডি কার্ডে নিজের নাম, পিতামাতার নাম কিংবা জন্ম তারিখ ভুল রয়েছে এবং কিভাবে অনলাইনে আপনার আইডি কার্ডটি সংশোধনের জন্য আবেদন করবেন এবং সংশোধন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে এবং কত টাকা ফি আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে এবং কিভাবে ফিটি আপনি অনলাইনে পরিশোধ করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে আপনার এনআইডি কার্ডটি সংশোধন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
All right, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন services, S E R B I C E S services dot N I D W dot G O V dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে সরাসরি বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের যে সাইটটি রয়েছে সেই সাইটটিতে আপনাকে নিয়ে যাবে। ওকে, আমরা ইতিমধ্যে আমাদের যে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের সাইটটি রয়েছে আমরা সেটিতে প্রবেশ করলাম এবং এখান থেকে আপনারা রেজিস্টার করুন এই বাটনটিতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে রেজিস্টার করুন এই বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে ফার্স্ট অফ অল আপনাকে বসিয়ে দিতে হবে এবং এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে। ওকে, অলরাইট, আমরা এখান থেকে আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এবং জন্ম তারিখটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি। বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা ক্যাপচা নাম্বারটি রিটাইপ করে নিচ্ছি এবং যখন আপনি ক্যাপচা নাম্বারটি বসাবেন দেন হচ্ছে এখানে একটি সাবমিট বাটন পাবেন, এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে প্রদান করতে হবে, যেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড আপনি দিয়েছিলেন, আপনার বিভাগ, জেলা, উপজেলা আপনি এখান থেকে সিলেক্ট করবেন বর্তমান ঠিকানার, এবং বর্তমান ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করার পর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানার যে বিভাগ, জেলা, উপজেলা রয়েছে আপনি সে তথ্যগুলো এখান থেকে আপনি প্রদান করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর যে বর্তমান ঠিকানা রয়েছে এবং স্থায়ী ঠিকানা রয়েছে আইডি কার্ডের সেই ঠিকানাটি আমরা এখানে ফিল আপ করে দিচ্ছি। ওকে, তারপর আপনি এখান থেকে পরবর্তী বাটনটিতে প্রেস করে পরবর্তী ধাপে চলে যাবেন। ওকে, আমরা এখান থেকে পরবর্তী বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার একটি মোবাইল নাম্বার প্রদান করতে হবে, যেটা অবশ্যই আপনার মোবাইলে সচল থাকবে, এরকম একটি মোবাইল নাম্বার দিবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারী একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে হচ্ছে আপনার আবেদন সংক্রান্ত এস এম এস পাঠানো হবে। তার জন্য আপনি এখান থেকে বার্তা পাঠান এই বাটনটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার নাম্বারটিতে একটি ছয় সংখ্যার ওটিপি কোড পাঠানো হবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এবং এক্ষেত্রে অবশ্যই আপনি যদি কোড না পেয়ে থাকেন ন্যূনতম এক মিনিট আপনি অপেক্ষা করবেন, দেন হচ্ছে পুনরায় পাঠান বাটনটিতে ক্লিক করে আপনি ওটিপি কোডটি রিসিভ করতে পারবেন। ওকে, অলরাইট, আমরা ইতিমধ্যে আমাদের মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আমরা পেয়েছি, ছয় সংখ্যা, সেই কোডটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, বসানোর পরে বহাল বাটনটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে এবং এক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার মোবাইলে একটি এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। দেন হচ্ছে এখানে যে কিউআর কোডটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি আপনাকে স্ক্যান করে পরবর্তী প্রসেসটি ফলো করতে হবে। ওকে, আমরা এখন আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। ওকে, ব্যাক টু মোবাইল। দর্শক, আপনারা আপনাদের মোবাইলে চলে আসবেন এবং আসার পরে আপনাদের যে প্লে স্টোর থাকবে সেটি আপনারা ওপেন করবেন এবং ওপেন করার পরে প্লে স্টোরে যে সার্চ বার থাকবে সেখানে আপনাকে সার্চ করতে হবে এনআইডি ওয়ালেট। ওকে, আমরা এখানে এনআইডি লিখে দেন হচ্ছে ওয়ালেট লিখব। এনআইডি ওয়ালেট লিখে আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনার সামনে এনআইডি ওয়ালেটের এই অ্যাপসটি আপনি দেখতে পারবেন এবং এটিকে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি এবং ইনস্টল করার পর এটিকে আপনি সরাসরি ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে হচ্ছে এখানে আবেদনকারীর ফেসটি স্ক্যান করতে হবে। তার জন্য ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনের যে কিউআর থাকবে সেটি আপনি এনআইডি ওয়ালেট দিয়ে স্ক্যান করবেন এবং স্ক্যান করার পরে হচ্ছে এখানে স্টার্ট বাটন থাকবে, স্টার্ট বাটনে ক্লিক করলে এখান থেকে আবেদনকারীর ফেসটি স্ক্যান করতে হবে। তার জন্য প্রথমে আপনি আবেদনকারীর ফ্রন্ট পেজটি স্ক্যান করবেন, তারপর হচ্ছে আপনি লেফট সাইড, রাইট সাইড এবং হচ্ছে যে একবার চোখের পলক ফেলে হচ্ছে আপনাকে স্ক্যান করতে হবে। এবং এখানে আপনি কিছু কিছু আইকন দেখতে পাচ্ছেন, এখানে ফেসের আইকনগুলো দেখাচ্ছে এবং এখানে যেভাবে আইকনগুলো থাকবে আপনাকে সেম পদ্ধতিতে হচ্ছে আপনার ফেসটিকে স্ক্যান করতে হবে। এবং এখান থেকে আপনি যখন প্রপারলি আপনার ফেসটি স্ক্যান করতে পারবেন, দেন হচ্ছে এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনাকে রিডাইরেক্ট করে আপনার যে এনআইডি অ্যাপ্লিকেশনের যে অ্যাকাউন্টসটি রয়েছে সেটিতে আপনাকে নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আবেদনকারী অ্যাকাউন্টসে চলে আসলাম এবং এখানে হচ্ছে দুটি অপশন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে সেট পাসওয়ার্ড এবং হচ্ছে এড়িয়ে যান, দুইটি অপশন রয়েছে। সেট পাসওয়ার্ডের মাধ্যমে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে পরবর্তীতে সরাসরি ফেস স্ক্যান ছাড়া আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তবে আমরা এখান থেকে এড়িয়ে যান এটিতে ক্লিক করে হচ্ছে আমরা আবেদনকারীর অ্যাকাউন্টে প্রবেশ করলাম এবং যখন আপনি এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের যে অ্যাকাউন্টস রয়েছে আবেদনকারীর বা আপনার অ্যাকাউন্টে যখন আপনি প্রবেশ করবেন, এখান থেকে আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনাকে আপনার প্রোফাইল সেকশনে ভিজিট করতে হবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি প্রোফাইলের অপশন রয়েছে, এটিতে আমরা ক্লিক করলাম এবং সেম আপনারা আমার প্রসেসটি ফলো করবেন। তারপর আপনাকে উপরে ডান পাশে একটি এডিট বাটন থাকবে, এটিতে ক্লিক করতে হবে। ওকে, আমরা এখান থেকে এডিট বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনাকে নিচে এখানে একটি বহাল বাটন থাকবে, এটিতে আপনাকে ক্লিক করতে হবে এবং যখন আপনি বহাল বাটনটিতে ক্লিক করবেন এখানে আপনার ব্যক্তিগত তথ্য আপনি এখান থেকে কারেকশন করতে পারবেন, যেমন আপনার নিজের নাম, আপনার জন্ম তারিখ, পিতামাতার নাম ইত্যাদি তথ্যগুলো আপনি এখান থেকে কারেকশন করতে পারবেন। এখানে আমরা আবেদনকারী পিতার নামটি কারেকশন করব। ওকে, তার জন্য আমরা পিতার যে ফিল্ডটি রয়েছে এটিতে আমরা ক্লিক করলাম এবং ক্লিক করার পর হচ্ছে এখানে আমাদের আবেদনকারী পিতার নামটি এডিটেবল হয়ে গেছে এবং এখান থেকে আমরা বাংলায় হচ্ছে এখানে আবেদনকারী পিতার নামটি আমরা এখানে টাইপ করে দেব। ওকে, আপনারা আপনাদের যে তথ্যটি কারেকশন করবেন সেটি আপনারা ফার্স্ট অফ অল চুজ করবেন, দেন হচ্ছে সেটি আপনারা ক্লিক করে অর্থাৎ ফিলের পাশে একটি ক্লিক বক্স থাকবে সেটিতে ক্লিক করে হচ্ছে আপনারা এডিট করতে পারবেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে আবেদনকারীর মাতার নামটিও কারেকশন করব। ওকে, তার জন্য আমরা মাতার যে নামটি রয়েছে সেটি আমরা ক্লিক করলাম, ক্লিকের যে বক্সটি রয়েছে সেটিতে ক্লিক করার পর হচ্ছে মাতার নামটি এডিটেবল হয়ে গেছে এবং এখান থেকে আমরা আমাদের আবেদনকারীর যে মাতার নাম সেটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। ওকে, আপনারা আপনাদের যে তথ্যগুলো ভুল থাকবে সেগুলো আপনারা চুজ করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারী পিতামাতার যেহেতু তথ্য শুধু কারেকশন করব, আমরা বাকি আর কিছু তথ্য চুজ করব না। এবং এখানে আমরা পরবর্তী বাটনটিতে ক্লিক করে পরবর্তী প্রসেসটিতে চলে যাচ্ছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি অপশন দেখাচ্ছে, বর্তমান এবং আপডেটেড। অর্থাৎ বর্তমানে এনআইডি কার্ডে পিতামাতার নাম এবং আপডেটেড তথ্য যেটা হচ্ছে আমরা চাচ্ছি সেটা দেখাচ্ছে। দেন হচ্ছে পরবর্তীতে যখন আসবেন ট্রানজ্যাকশন সেকশনে হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন you have total deposit of zero টাকা এবং এর নিচে হচ্ছে আবেদনের ধরনটি হচ্ছে আপনি এখান থেকে বিতরণের ধরনের যে অপশন থাকবে এখান থেকে আপনি রেগুলার স্মার্ট কার্ড এটি সিলেক্ট করবেন এবং এখানে আপনার এনআইডি কারেকশনের যে ফি সেটি পেমেন্ট করার জন্য আপনি সরাসরি আপনার বিকাশ অ্যাপসে চলে আসবেন এবং আসার পরে এখান থেকে আপনি পে বিলের উপরে ক্লিক করবেন। দেন হচ্ছে উপরে সার্চ অপশনে আপনি সার্চ করবেন এনআইডি সার্ভিস। ওকে, আমরা এখানে এনআইডি সার্ভিস লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছি যে এনআইডির একটি সরকারি ফিয়ের একটি অপশন চলে আসছে, এটি আমরা চুজ করব এবং চুজ করার পরে হচ্ছে এখানে আপনাকে যেটা করতে হবে আবেদনের ধরনটি হচ্ছে এখান থেকে ফার্স্ট অফ অল সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা পিতামাতার নাম কারেকশন করলাম, সো এখান থেকে আমরা এখান থেকে এনআইডি ইনফো কারেকশন এটি চুজ করব। এছাড়া আপনারা যদি আদার্স ইনফো কারেকশন করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এনআইডি বোথ ইনফো কারেকশন সেই অপশনটি চুজ করতে হবে। যেমন হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, ব্লাড রিপোর্ট ইত্যাদি তথ্যগুলো যদি কারেকশন করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এনআইডি বোথ কারেকশন সেই অপশনটি চুজ করতে হবে। এছাড়া ব্যক্তিগত অপশন যদি আপনি কারেকশন করেন সেক্ষেত্রে জাস্ট এনআইডি ইনফো কারেকশন এটি চুজ করবেন। এক্ষেত্রে আপনাকে হচ্ছে দুইশো তিরিশ টাকা আপনাকে ফি পেমেন্ট করতে হবে। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যে ব্যক্তির এনআইডি কারেকশন করতে চাচ্ছি তার এখানে ফিটি হচ্ছে দুইশত তিরিশ টাকা দেখাচ্ছে। তার জন্য আমরা জাস্ট আমাদের যে বিকাশ নাম্বারের পিন রয়েছে সেটা আমরা এখান থেকে প্রদান করে হচ্ছে এখান থেকে পে বিলের যে ট্যাবের অপশনটি রয়েছে এটিতে ট্যাপ করলাম এবং ট্যাপ করার সাথে সাথে হচ্ছে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে দুইশত তিরিশ টাকা আবেদনকারী অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে গেছে। দেন হচ্ছে আপনি এখান থেকে পরবর্তী বাটনটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে এখানে কাগজপত্রের যে সেকশনটি রয়েছে সেখানে হচ্ছে আপনার আর আবেদনের প্রয়োজনীয় যে ডকুমেন্টস থাকবে সেগুলো আপলোড করতে হবে। তার জন্য আমরা এখান থেকে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আমরা ফাদার্স অর মাদার্স এনআইডির যে অপশনটি রয়েছে সেটি সিলেক্ট করে হচ্ছে এখান থেকে আবেদনকারীর পিতামাতার এনআইডি কার্ডটি আমরা এখানে আপলোড করে দেব। যেহেতু হচ্ছে আমরা এখানে আবেদনকারীর পিতামাতার নাম কারেকশন করব, তার জন্য এখান থেকে ফার্স্টে আবেদনকারীর পিতার এনআইডি কার্ডটি আমরা এখানে আপলোড করব। দেন হচ্ছে এখান থেকে আবেদনকারীর মাতার এনআইডি কার্ডটি আপলোড করব। ওকে, তার জন্য এখান থেকে আমরা মাতার এনআইডি কার্ডটি চুজ করে দিলাম এবং চুজ করার পরে হচ্ছে এখান থেকে আবেদনকারীর জন্ম সনদটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি। এবং এক্ষেত্রে যদি আপনাদের সার্টিফিকেট থাকে, অর্থাৎ যারা পড়াশোনা করেছেন আপনারা আপনাদের সার্টিফিকেটটি এখানে আপলোড করে দিতে পারেন। অর্থাৎ আপনার আবেদনে আপনি যতটা স্ট্রং ডকুমেন্টস আপলোড করবেন আপনার এনআইডি কার্ডের যে কারেকশনের যে ভেরিফাইটি সেটি দ্রুত হবে এবং আপনার আবেদনটি খুব দ্রুত কারেকশন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর পিতামাতার এনআইডি কার্ড, তারপর হচ্ছে আবেদনকারীর জন্ম সনদ, সেটি আমরা এখান থেকে আপলোড করে দিলাম। ওকে, আপলোড করার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, পরবর্তী যে প্রসেস রয়েছে সেই ধাপটিতে ক্লিক করে আপনাকে পরবর্তী ধাপে চলে যেতে হবে। আমাদের আর কোনো ডকুমেন্টস নেই, সো আমরা এখান থেকে পরবর্তী বাটনটিতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে আসলাম। এবং এখানে আবেদনটি সাবমিট করার পূর্বে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কি কি তথ্য কারেকশন করতে চাচ্ছি এবং কি কি ডকুমেন্টস আপলোড করেছি। দেন আপনি ফাইনালি সাবমিট বাটনটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার আবেদনটি সাবমিটেড হবে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে। দেন হচ্ছে উপরে একটি ডাউনলোড বাটন রয়েছে, সেটিতে ক্লিক করে আপনার এনআইডি কারেকশনের ফর্মটি আপনি ডাউনলোড করে নেবেন। এবং আপনাকে আপনার এনআইডি কার্ডটি কারেকশন করার আগ মুহূর্ত পর্যন্ত আপনার যে আপনি কারেকশন ফর্মটি পেয়েছেন সেটি আপনার কাছে সংরক্ষিত রাখতে হবে। এবং এক্ষেত্রে আপনি আপনার যে এনআইডি কার্ডটি কারেকশনের জন্য আবেদন করেছেন আপনি সাত দিন বা চোদ্দ দিন অপেক্ষা করবেন। অর্থাৎ আপনার যদি ক্যাটাগরি ক ক্যাটাগরিতে হয় সেক্ষেত্রে আপনার আবেদনটি সাত দিনে কারেকশন হওয়ার সম্ভাবনার পসিবিলিটি থাকবে বেশি। এবং এক্ষেত্রে যদি আপনার আবেদনটি পেন্ডিং অবস্থায় থাকে, আপনি আপনার এনআইডি কার্ডের কারেকশনের যে ফর্মটি রয়েছে সেটি নিয়ে আপনার নিকটস্থ যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে সেখানে আপনি দেখা করবেন।